ইসলামী ছাত্র শিবিরের কোন পর্যায়ে কর্মী বেঁচে থাকতে এই বাংলাদেশ আর আমরা ফিরতে দিব না ইনশাআল্লাহ যে দলের নেত্রী দিল্লি পালিয়ে যায় যে দলের প্রত্যেকটা সংগঠনের অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা অন্য দেশে পালিয়ে যায় সেই দল আবারও কি করে উকি দিতে পারে কি করে সাহস দেখায় আমরা তার চূড়ান্ত পরিণতি দেখে নিব ইনশাআল্লাহ ইসলামী ছাত্র আজকে এই মিছিলের মধ্য দিয়ে তার দায়িত্ব সমাপ্ত করেনি ইসলামী ছাত্র গতকাল থেকে আগামী দিনেও সারা ঢাকা থেকে শুরু করে পুরো বাংলাদেশের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ স্পট আমরা পাহাড় দিব আমরা শুধু পুলিশের উপর আস্থা রাখতে চাই না বরং ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিরা আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী যে কোথাও যেখানে অবস্থান থাকুক না কেন তাদের সন্ত্রাসী কার্যক্রম শুরু করতে চাইলে আমরা তাদেরকে থামিয়ে দিব এবং ধরে জেলে ভরিয়ে দেবো ইনশাআল্লাহ আপনারা কি প্রস্তুত আছেন ইসলামী ছাত্র শিবিরের কোন জনশক্তি বেঁচে থাকতে ইসলামী ছাত্র শিবিরের কোন পর্যায়ে কর্মী বেঁচে থাকতে এই বাংলাদেশ আর আমরা ফিরতে দিব না ইনশাআল্লাহ আমরা শহীদদের রক্ত ভুলি নাই আমরা জুলাই আমাদের হাসে হারানো শহীদদের ভুলি নাই আমরা দুই সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত আমাদের একে একে ঝরে পড়া প্রত্যেকটা ফুলকে আমরা মোটেও বলি নাই এই রক্তের বদলা আমরা এই আওয়ামী লীগের হওয়া পর্যন্ত আমাদের এই যাত্রা থামবে না ইনশাআল্লাহ আমাদের এই যাত্রা থামবে না এই যাত্রায় কি সহযোগিতা উদাত্ত সহযোগিতার আহ্বান করছি এবং একই সাথে এই যাত্রায় সমাপনী পর্যন্ত বাংলাদেশের সকল পর্যায়ের নাগরিকরা যেভাবে গতকালকে আমাদের আহ্বানে সারা দেশের প্রত্যেকটা স্পটে প্রত্যেকটা রাজনৈতিক দল এবং সামাজিক সংগঠন সহযোগিতা করেছেন আগামী দিনও সকল পর্যায়ের সহযোগিতা রাখবার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি সালাম আলাইকুম রহমতুল্লাহ